দেখুন, স্টেডিয়ামটা আরও বড় হলে আমার মনে হয় পুরো স্টেডিয়ামটাই ভরে যেত। এটা মোহনবাগানের কাছে একটা, আমাদের কাছে একটা খুব বড় সুযোগ সো শিল্ডটা পাওয়ার। এবং আমি মনে করি সেকেন্ড হাফে যে ব্যাঙ্গালুরু আগেনস্টে যে খেলাটা খেলেছে, ওই পনেরো মিনিটের খেলা যদি খেলতে পারি তাহলে মুম্বাই কোনো চান্স নেই। কিন্তু এন্ড অফ the day মুম্বাইও খুব ভালো খেলছে, সো ওভার কনফিডেন্স না হয়ে তারপরে তো ঈশ্বরকে দরকার। দেখুন, রেকর্ড দেখে লাভ নেই, রেকর্ড অনেক কিছুই বলে, কিন্তু একটা একদিন রেকর্ডটা ভাঙে এবং একটা নতুন কিছু শুরু হয়। আমার মনে হয় না মোহনবাগান কালকে রেকর্ডটা নিয়ে নামবে সেই রেকর্ড মাথায় রেখে, কারণ এটা একটা অন্য আইএসএল এবং আমরা খেলেওছি ভালো। আজকে যদি চেন্নাইয়ের এগেনস্টে তিন দুইতে না হারতাম তাহলে হয়তো মুম্বাইও আরও প্রেশারে থাকতো, সেইটা একটু হয়ে মুম্বাই। সো আমার মনে হয় না এটা কোনো বাড়তি চাপ হবে, শুধু আমাদের ওভার কনফিডেন্সটা না হওয়া আর এই যে শিল্ডের চাপটা না নিয়ে নেওয়া। নিজের খেলাটা যদি খেলতে পারে তাহলে এমনিই বেরিয়ে যাবে। দেখুন, আমি প্রেডিকশন করি না, তবে মাঠে যখন যাব তখন সেটা বোঝাই যাচ্ছে, সেটা আমরা যখন কেউ মাঠে যায় সেটা কি আশায় যায়। আমি প্রেডিকশন করি না, এটা আমার একটা সুপারস্টিশন ব্যাপার। তবে আমি মনে করি হাবাস যে ফিরে আসছে, এটা মোহনবাগানের কাছে একটা অ্যাডেড অ্যাডভান্টেজ। আগে পাই তারপরে। আর মোহনবাগান ছাড়া তো অন্যরা শিল্ড জেতার জায়গায় নেই। তাহলে ওই দেখবেন কর্পোরেট ফুটবলে হয় না লুজার্স ফাইনাল, লুজার্স ফাইনালের দিক থেকে কোনো শিল্ড এলে তাহলে অন্য কলকাতার টিমকে ভাবা যেত।